এখন কথা হচ্ছে একটা সেন্টার ব্যাকের মধ্যে ভিশনারি ফার্স্টটা ঠিক কতটুকু দরকার, এটা অবশ্যই বোঝা দরকার আছে। দেখেন ভিশনারি ফার্স্ট কিন্তু একটা সেন্টার ব্যাকের মধ্যে দরকার নাই, তবে আবার দরকার আছেও। কোন ক্ষেত্রে আমি একটু বলে দিই আপনাদেরকে। ধরেন আপনার অপোনেন্ট হাই প্রেসিং করতেছে, ও সেন্টার ব্যাকটা অনেকটাই উপরে এসে খেলতেছে, তখন যদি আপনি সেন্টার ব্যাক দিয়ে একটা লো লফটেড পাস বা একটা ওয়েটেড পাস মারেন, তখন কিন্তু বেরালদোর কাছে ভিশনারি ফার্স্ট থাকার কারণে ওই ফার্স্টের অ্যাকুরেসি অনেকটাই বেশি থাকবো, ওই পাসটা কিন্তু অপোনেন্টের সেন্টার ব্যাকরে ক্রস করে পড়বো, মানে সেন্টার ব্যাকরে ফার হয়ে পড়বো আর কি। তখন কিন্তু আপনার সেন্টার ফরওয়ার্ডরা রান মেক করতে পারবো ইজিলি। এই হচ্ছে একটা কাজ। আরেকটা কাজ হচ্ছে,
Thank you everyone. Thank you everyone.
তো লাস্ট ভিডিওতে আমি একটা গিভওয়ে রাখি, যে গিভওয়ের কয়েন প্রাইস ছিল হচ্ছে 500 কয়েন। তো ওই কয়েনটা কিন্তু আমাদের মধ্যে একজন পাওয়া গেছে অলরেডি, আমি কিন্তু রেজাল্টটা শো করতেছি। এই ভিডিওর মধ্যেও কিন্তু 500 কয়েন গিভওয়ে থাকলো। এটা হচ্ছে ফেসবুকের মধ্যে থেকে আমি সিলেক্ট করবো। যেরকমটা আমি আগের ভিডিওতে বলছি, টোটাল 6টা গিভওয়ে থাকবো, 3টা গিভওয়ে থাকবো হচ্ছে ইউটিউবের মধ্যে, 3টা গিভওয়ে থাকবো হচ্ছে ফেসবুকের মধ্যে। আপনারা চাইলে কিন্তু ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন। কার ভাগ্যে কি আছে বলা যায় না, ভাগ্যটা হচ্ছে মেইন বিষয়, মন খারাপ করার কিছু নাই এখানে, ঠিক আছে? তো আমাদের প্রথম উইনার হচ্ছে হাসান ভাই, আমি কিন্তু ওনারা রিপ্লাই করি। এখন উনি রিপ্লাই করলে আমি কয়েনটা ওনারে বুঝাই দিব। তো ইদানিং কিন্তু কোনামি আমাদেরকে ডাবল বুস্টার কিছু কার্ড দেওয়া শুরু করছে, যেগুলো রেটিং বলতে কিছু নাই, শুধুমাত্র বাতিস্তুতা ওয়েন বক্স ছাড়া বাকি সবগুলো কিন্তু একই রকম ডেকমার্কা আর কি। ডেকমার্কা অনেকেই বুঝবেন না, ডেকমার্কা হচ্ছে ফালতু আর কি, এটাই বলছি। জিকের বক্সটা মোটামুটি ভালো লাগছে, নতুন একটা স্কিল কোনামি ইন্ট্রোডিউস করছে। হ্যাঁ, তোমরা যে কোনো একটা প্লেয়ার নিতে পারবে এখান থেকে বাছাই করে, যেটা ভালো লাগে ওইটা নাও, এটা ঠিক আছে। তবে এখন যে কার্ডগুলো দিচ্ছে এগুলো চেহারার সাথে স্কিল মিলতেছে না, স্কিলের সাথে স্ট্যাটাস মিলতেছে না, স্ট্যাটাসের সাথে আবার রেটিং মিলতেছে না, মানে কোন দিকে যাবো, এটা পুরোপুরি একটা কনফিউশন বক্স। তারপর আমি বলতেছি কিছু কার্ড নিয়ে কথা বলবো এই ভিডিওর মধ্যে, এবং কি সবগুলার স্কিল আমি ফেসবুক পেজের মধ্যে পোস্ট করে দিব ইনশাল্লাহ। ভিডিও শুরু করার আগে একটু ফেটের দায় সারা নেই। আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই ওল্ড টপ আপ ভিজিট করবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি কয়েন সেল দিই কিনা। দেখেন আমি কিন্তু কার্ড দিয়ে কয়েন কিনি, আমার কিন্তু ট্যাক্স দিতে হয়, আমার এখান থেকে প্রাইস অনেকটাই বেশি পড়ে। আর আপনারা যদি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন তাহলে কিন্তু আপনার প্রাইস অনেকটাই কম পড়বো, সময় কিন্তু অনেকটাই কম নিব ওনারা, যদি As Gaming BD কথা বলেন। কয়েন কিনতে গেলে কিন্তু আমাদের তিনটা সমস্যার সম্মুখীন হইতে হয় সবসময়। একটা হচ্ছে ডেলিভারি দিতে দেওয়া, আরেকটা হচ্ছে রেড কয়েন মারা দেওয়া ডেলিভারি দেওয়ার পরে, আরেকটা হচ্ছে টাকা মারা দেওয়া। এই সবগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হইতে হইব না যদি আপনি ওল্ড টপ আপ থেকে কয়েন কিনেন। অন্যান্য শপের তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম রাখা হয়, দ্রুত ডেলিভারি দেওয়া হয়। Description Box এবং হচ্ছে পিন কমেন্ট চেক দিবেন, ওখানে কিন্তু লিঙ্ক এবং কি ওনাদের WhatsApp number আমি দিয়ে দিছি। তো এই বক্সের মধ্যে কাবানির কার্ডটাই সবাই টার্গেটে রাখছেন, আমি ভালো করে জানি। তারপর আমি কিছু কথা বলি। দেখেন কাবানির এই কার্ডটা, বুলেটের কার্ডটা কিন্তু অলরেডি সবার কাছে আছে। কোন কার্ডটার কথা বলতেছি? নুনেজের কার্ডের কথা বলতেছি। এখন আপনি যদি নুনেজ দিয়ে ভালো পারফরমেন্স করে থাকেন, ভালো হেডিং যদি নিতে পারেন, ঠিক আছে, ভালো ফিনিশিং করতে পারতেছেন, তাহলে আপনি কাবানির কার্ডটা নিতে পারেন। কারণ এই দুইটা কার্ডের মধ্যে কোনো কিছু তফাৎ নাই, ফিজিক্যাল কন্ট্যাক্ট বলেন, হেডিং বলেন, দুইজনের পারফরমেন্স আপনি একই রকম পাবেন, দুজনের কাছে স্ট্যাটাস প্রায় একই রকম, ঠিক আছে। আপনি যদি ক্রসার হন তাহলে আপনি এই কার্ডটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই কার্ডটা নেওয়ার আগে আমার ছোট্ট একটা কোয়েশ্চেন আপনার কাছে, আপনার কাছে কি ভালো সেন্টার ফরওয়ার্ড নাই? বাতিস্তুতা, when, Mbappe, Haaland এদের মতো কি কার্ড নাই? বা নুনেজের আগের কার্ডটা নাই?
যদি না থাকে তাহলে কার্ডটা নেন, আর যদি থাকে তাহলে কিন্তু আপনার কাছে এই বক্সের মধ্যে আরো অপশন আছে, যেই অপশনগুলো কিন্তু আপনার জন্য আরো বেটার হয়ে দাঁড়াইবো। আমি যে সিএফগুলোর কথা বলছি, এমবাপ্পে, নুনেস, স্টয়স্কোভ, এরপর হচ্ছে বাতিসুতা, ওয়েন, এদের মতো কার্ড যদি আপনার কাছে থাকে এই কার্ডটা আপনি শুধু শুধু নিয়েন না, আপনি এই কার্ডটাকে আলটিমেটলি বসাইয়ে রাখবেন, খেলাইবেন না। তবে এই বক্সের মধ্যে দুইটা কার্ড আছে এমন যে দুইটা কার্ড দিয়ে আপনি কিন্তু ম্যাচ প্লে করতে পারবেন। একটা হচ্ছে হোল প্লেয়ার বেনজা, আর একটা হচ্ছে বেরালদো। এই দুইটা কার্ড কিন্তু আছে। এই বক্সের মধ্যে কাভানির পরে একটা কার্ড আমি আগে রাখবো, সেটা হচ্ছে বেনজার কার্ড। যে কার্ডের মধ্যে ফাস্টিং এবিলিটি অনেকটাই ভালো আছে, ফেনোমেনাল ফাস্ট আছে। ফেনোমেনাল ফাস্ট তাদের জন্য কাজে আসবো যারা কুইক কাউন্টার খেলেন, ঠিক আছে, শর্ট ফাস্ট খেলেন তাদের জন্য কিন্তু অনেকটাই কাজে আসবো। এছাড়া এই কার্ডটাকে কিন্তু আপনি অ্যাটাকিং মিড ইউজ করতে পারবেন, সেন্টার মিড ইউজ করতে পারবেন, দুই জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু ওর প্লেইং স্টাইলে হোল প্লেয়ার। একটা ফরমেশনের ভিতরে যদি আপনি দুইটা ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করেন, ঠিক আছে, দুইটা আপনি অ্যাটাকিং মিড ইউজ করতেছেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হইতে হইব। একটা ফরমেশনের ভিতরে যদি আপনি দুইটা হোল প্লেয়ার ইউজ করেন তাহলে কিন্তু কোনো সমস্যার সম্মুখীন আপনার হইতে হইব না। ইন্ডিভিজুয়ালের মাধ্যমে কিন্তু আপনি আরো বেটার পারফরমেন্স বাইর করতে পারবেন। ওর স্কিলের সাথে ওর স্ট্যাটাসও কিন্তু অনেকটাই ম্যাচিং আছে, আপনি এই কার্ডটাকে নিতে পারেন। শর্ট ফাস্ট যারা খেলেন, যারা কুইক কাউন্টার বা লং বল কাউন্টার খেলেন, শর্ট শর্ট ফাস্ট খেলেন, তারা এই কার্ডটাকে অবশ্যই নিতে পারেন, অনেকটাই কিন্তু কাজে আসবো। এই কার্ডটাকে কিন্তু আমি নাম্বার অর্ডার রাখতেছি। কাভানির কার্ডটা কিন্তু সবার দরকার নাই। তো আমরা যাই হচ্ছে আমাদের নেক্সট কার্ড, সেটা হচ্ছে বেরালদোর কার্ডটার দিকে। বেরালদোর কার্ডের হাইট হচ্ছে 182, অনেকেই বলতেছে শর্ট, 182 কিন্তু শর্ট না, এটা মোটামুটি হাইট ঠিক আছে। জিকের ক্ষেত্রে হইলে আলাদা হিসাব, জিকের ক্ষেত্রে 190ও শর্ট, ঠিক আছে। তবে একটা সেন্টার ব্যাকের ক্ষেত্রে 182 সমস্যা নাই, একটা সেন্টার ফরওয়ার্ডের ক্ষেত্রে 182 সমস্যা নাই, এটা ভালো হাইট। 182 হাইট থাকলে আপনি ভালো হেডিং করতে পারবেন, ভালো ফিনিশিং করতে পারবেন, ভালো কাল মারতে পারবেন। 182 হাইট থাকলে সেন্টার ব্যাকদের ক্ষেত্রে আপনি ভালো ট্যাকেল মারতে পারবেন, ভালো ইন্টারসেপ্ট করতে পারবেন, কোনো সমস্যা হইব না, ভালো অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্সও করতে পারবেন, ভালো হেডিংও করতে পারবেন। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে, যে ভিডিওর মধ্যে আমি বলছিলাম হচ্ছে একটা সেন্টার ব্যাক অন্ততপক্ষে এরকম রাখবেন যে সেন্টার ব্যাকের কাছে ball control, dribbling, tight position অনেকটাই ভালো থাকবে। এরকম একটা সেন্টার ব্যাক অন্ততপক্ষে আপনার টিমের মধ্যে আপনি রাখবেন। তো বেরালদোর কার্ডটা কিন্তু ওইরকম টাইপের কার্ড, যাদের কাছে বাস্তনি বা ব্যাক এন্ড বাওয়ার, ঠিক আছে, এদের মতো কার্ড নাই, তারা অবশ্যই বেরালদোর কার্ডটা নিতে পারেন। যদি আপনার কাছে বাস্তনি বা হচ্ছে ব্যাক এন্ড বাওয়ার যে কোনো একটা থাকে তাহলে আপনি ওইটাকে সাব হিসাবে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বেরালদোর কার্ডের মধ্যে কিন্তু ভিশনারি ফাস আছে। আপনি যখন ওয়াইডেড ফাস বা লো লোটেড ফাস বা পিন পয়েন্ট ক্রসিং আর কি, যেগুলো হচ্ছে লং লং ফাসের ক্ষেত্রে কথা বলতেছি, ভিশনারি ফাসটা তখনই কিন্তু কাজ করে। ফেনোমেনাল ফাস হচ্ছে শর্ট ফাসের ক্ষেত্রে আর ভিশনারি ফাস হচ্ছে লং ফাসের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে একটা সেন্টার ব্যাকের মধ্যে ভিশনারি ফাসটা ঠিক কতটুকু দরকার, এটা অবশ্যই বোঝা দরকার আছে। দেখেন ভিশনারি ফাস কিন্তু একটা সেন্টার ব্যাকের মধ্যে দরকার নাই, তবে আবার দরকার আছেও। কোন ক্ষেত্রে আমি একটু বলে দিই আপনাদেরকে। ধরেন আপনার অপোনেন্ট হাই প্রেসিং করতেছে, ও সেন্টার ব্যাকটা অনেকটাই উপরে এসে খেলতেছে, তখন যদি আপনি সেন্টার ব্যাক দিয়ে একটা লো লোটেড ফাস বা একটা ওয়েটেড ফাস মারেন, তখন কিন্তু বেরালদোর কাছে ভিশনারি ফাস থাকার কারণে ওই ফাসের অ্যাকুরেসি অনেকটাই বেশি থাকবো। ওই পাসটা কিন্তু অপোনেন্টের সেন্টার ব্যাকরে ক্রস করে পড়বো, মানে সেন্টার ব্যাকরে ফার হয়ে পড়বো আর কি। তখন কিন্তু আপনার সেন্টার ফরওয়ার্ডরা রান মেক করতে পারবো ইজিলি। এই হচ্ছে একটা কাজ। আরেকটা কাজ হচ্ছে আপনার অপোনেন্ট যখন 5 ডিফেন্স ইউজ করতেছে, আপনি কোনোভাবেই ঢুকতে পারতেছেন না, ঠিক আছে, তখন আপনি হাই প্রেসিং করবেন না। যদি হাই প্রেসিং করেন তাহলে কিন্তু আপনার অপোনেন্ট বল নিয়ে নিব আর কাউন্টার অ্যাটাকে আপনি গোল খাবেন। ঠিক তখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার সেন্টার ব্যাকের মধ্যে, ঠিক আছে, বা ডিবক্সের মধ্যে ফাস্ট খেলা শুরু করবেন। দেখবেন যে আস্তে আস্তে আপনার অপোনেন্টের প্লেয়ারগুলো উপরের দিকে উঠে আসবো অটোমেটিক্যালি বল নেওয়ার জন্য। ঠিক তখনই আপনি ওয়াইডেড ফাস্ট বা হচ্ছে লো লোটেড ফাস্টগুলো নেবেন, অনেকটাই কিন্তু কাজে আসবে ওই ক্ষেত্রেও, ঠিক আছে।
মোট কথা বলতে গেলে বেরালদোর কার্ডের মধ্যে ভিশনারি ফাস্ট আছে, পাসিং এবিলিটি কম আছে, কোনো সমস্যা নাই। যেটা আছে ওইটা দিয়ে কিন্তু আপনি ওয়েটেড ফাস্ট, লো রোটেড ফাস্ট খুব ভালোভাবে নিতে পারবেন, কোনো সমস্যা হইব না। আর যখনই ফাস্টগুলো নেবেন, এমনভাবে ফাস্টগুলো নেবেন যাতে করে আপনার অপোনেন্টের সেন্টার ব্যাক ফার হয়ে পড়ে, তাহলে কিন্তু আপনার অনেকটাই কাজে আসবে। বেরালদোর কার্ডের মধ্যে কিন্তু ডিফেন্সিভ স্ট্যাটাসও অনেকটাই ভালো আছে বিল্ড টাইপ হিসাবে। আমার কাছে সব ধরনের ফেড স্কিল আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? এই কারণে মূলত আমি জানি কোন স্কিলটা সবচেয়ে বেশি effective. Phenomenal pass, visionary pass, bullet heading থেকে অনেকটাই ভালো হইব। বুলেট হেডিং স্কিলটা তখনই কাজে আসবো যখন আপনি হেডিং করবেন, এই ছাড়া অন্য ক্ষেত্রে কিন্তু কাজে আসবো না। তো এই দুইটা প্লেয়ারের মধ্যে বেনজা বা বেরালদো, এই দুইটা প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার আপনি নিতে পারেন। দুইটা কনসেপ্ট আমি তুলে ধরছি, যেটা আপনার পছন্দ হয় ওইটা আপনি নিতে পারেন, বা যে কার্ডটা আপনার কাছে নাই ওই কার্ডটা আপনি নিতে পারেন, ঠিক আছে? যে স্কিলটা আপনার কাছে নাই আর কি। তো আপনি কোন কার্ডটা নিতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, যাতে করে আমি ফেসবুক পেজের মধ্যে পোস্ট দিতে পারি অতি তাড়াতাড়ি, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe এবং কি ফলো। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।